গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো উনিশ ডিসেম্বর শুক্রবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হল, উত্তরে জোরালো হচ্ছে তফসিলি বা নাথ সম্প্রদায় থেকে বিজেপির টিকিট প্রদানের দাবি। ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে গোটা রাজ্যের সঙ্গে উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রেও রাজনৈতিক উত্তাপ ক্রমশ বেড়ে চলেছে। শ্রীভূমি জেলার চারটি বিধানসভার মধ্যে উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রটি বেশ আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে, কেননা এই কেন্দ্রটিতে বদরপুর সমষ্টি থেকে এক বড় অংশ জুড়ে দেওয়া হয়েছে। উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রটি ভারতীয় জাতীয় কংগ্রেস দলের পয়া মাঠ হিসাবে বিবেচিত হয়ে আসছে বছর কয়েক ধরে। এর আগে আসনটি বিজেপির দখলে ছিল বহু বছর। গত লোকসভা নির্বাচনের আগে রাজনৈতিক অঙ্গুলি হেলনে সংগঠিত ডিলিমিটেশনের ফলে শ্রীভূমি জেলায় একটি বিধানসভা আসনের বিলুপ্তি ঘটিয়ে উত্তর করিমগঞ্জ বিধানসভা আসনটিতে নতুন করে বদরপুর আসনের এক বড় অংশ ছাড়াও দক্ষিণের তফসিলি অধ্যুষিত সুপ্রাকান্দি জিপি সহ কেউটকুনা জিপির হিন্দু অধ্যুষিত এলাকাগুলো জুড়ে দেওয়া হয়েছে। সমষ্টির পরিসরকে অধিক বৃদ্ধি করায় আখেরে হয়রানি বেড়েছে ভোটারদের। প্রচারের ক্ষেত্রেও প্রার্থীরা পড়েছেন চরম বেকায়দায়। গত লোকসভা নির্বাচনের আগেই বিধানসভা ভিত্তিক ডিলিমিটেশনে শ্রীভূমি জেলার পাঁচটির মধ্যে একটি বিধানসভা আসন কর্তন করা হয়। বদরপুর ও দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা আসন থেকে এক বড় অংশ ভোটার উত্তর করিমগঞ্জের সঙ্গে জুড়ে দেওয়া হয়। জনসংখ্যার দিক দিয়ে অন্য বিধানসভা থেকেও কম নয়। একুশটি জিপি নিয়ে বর্তমানে এই আসনে ভোটার সংখ্যা প্রায় দুই লক্ষ বাহাত্তর হাজার। তার মধ্যে এক লক্ষ পঞ্চান্ন হাজার মুসলিম ভোটার এবং হিন্দু ভোটার প্রায় এক লক্ষ একশো সতেরো। মুসলিম ভোটারের মধ্যে প্রায় পঁয়ত্রিশ হাজার ফিশারম্যান সম্প্রদায়, প্রায় পনেরো হাজারের অধিক শেখ কিরান সম্প্রদায়ের এবং বাদবাকি সিংহভাগ তালুকদার সম্প্রদায়ের ভোটার রয়েছেন। হিন্দু ভোটারের মধ্যে প্রায় আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার তফসিলি সম্প্রদায়ের ভোটার, নাথ সম্প্রদায়ের প্রায় বিশ থেকে বাইশ হাজার ভোটার রয়েছেন বলে একটি সূত্রে প্রকাশ। কারণ বিধানসভার ডিলিমিটেশনে সব গুলমেলে হয়ে যাওয়ায় প্রচারের ক্ষেত্রে প্রতিটি রাজনৈতিক দলের সম্ভাব্য প্রার্থীরা যেন রীতিমতো হুঁচট খাচ্ছেন। কেননা উত্তরে নতুন নতুন এলাকা সংযুক্ত হওয়া সহ বহু এলাকা বাদ পড়ায় সেসব এলাকার ভোটারদের পরিচিতি পেতে চরম বেকায়দায় পড়তে হচ্ছে তাদের। তবে সাধারণ ভোটারদের কাছে নিজ নিজ কায়দায় মাঠে প্রচার অভিযান জোর কদমে চালিয়ে যাচ্ছেন প্রতিটি রাজনৈতিক দলের একাংশ প্রত্যাশীরা।
বিধানসভা নির্বাচনের ডাকে কাটি না পড়লেও উত্তর করিমগঞ্জে প্রতিটি রাজনৈতিক দলের নেতাদের নির্বাচনী দৌড়ঝাঁপ কয়েক গুণ বেড়ে গেছে। ভারতীয় জনতা পার্টি ও ভারতীয় জাতীয় কংগ্রেস এই দুই দলের সম্ভাব্য প্রার্থীরা দিনরাত এক করে প্রচার অভিযান চালিয়ে যাচ্ছেন। এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে বিজেপি ও কংগ্রেসের এক ঝাঁক প্রার্থী মুখিয়ে রয়েছেন। তার মধ্যে বিজেপির জেলা প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য, প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস, জেলা পরিষদের প্রাক্তন সভাপতি আশিস নাথ, জেলা পরিষদের প্রাক্তন সহসভাপতি অমরেশ রায়। কংগ্রেসে রয়েছেন জাকারিয়া আহমেদ, বিশ্বজিৎ ঘোষ সহ আরও বেশ কজন প্রত্যাশী। তবে ইউডিএফের কোনো সম্ভাব্য প্রার্থীকে এখনও মাঠে প্রচার চালাতে দেখা যায়নি। তবে ডিলিমিটেশনে নতুন নতুন এলাকা জুড়ে দেওয়ায় এবার গ্রামাঞ্চলের জনগণের সঙ্গে জনসংযোগ বাড়াতে উভয় দলের প্রার্থী প্রত্যাশীরা তদবির চালালেও কতটুকু কাবু করতে পারছেন তা এ মুহূর্তে কারো পক্ষে হলফ করে বলা মুশকিল। তবে শেষমেশ কার ভাগ্যে শিকে ছিড়বে সেটার অপেক্ষা না করে কংগ্রেস বিজেপির প্রত্যাশীরা নিজ নিজ অবস্থান থেকে ঘরোয়াভাবেই সভা সমিতির মাধ্যমে প্রচার চালিয়ে যাচ্ছেন। তবে এই আসনে মুসলিম সম্প্রদায়ের ফিশারম্যান ও শেখ কিরান এবং হিন্দু তফসিলি ও নাথ সম্প্রদায়ের ভোট এক কাট্টা হলে খেলা জমে যাবে, এমনই দাবি করেছেন অনেকেই। তাই এসব ভোটারদের কাছে টানতে মরিয়া হয়ে উঠেছেন একাংশ প্রার্থী প্রত্যাশী। পরবর্তী খবরটি হল, শহরের উন্নয়নে প্রতিবন্ধকতা সৃষ্টি হলে তীব্র গণ আন্দোলন, হুমকি South Assam flyover demands students ফেডারেশনের। শিলচরে ফ্লাইওভারের সমর্থনে শুরু ছাত্র সমাজের স্বাক্ষর অভিযান। শিলচরে ফ্লাইওভার চাই চাই এই দাবিতে এবার গণ আন্দোলনে নামল South Assam flyover demands students federation. Silchar শহরের উন্নয়নের ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা ছাত্র সমাজ মেনে নেবে না, সরাসরি জানিয়ে দিলেন ফেডারেশনের সদস্যরা। নিজেদের লক্ষ্য পূরণে বৃহস্পতিবার থেকে যুব সমাজের কাছ থেকে ফ্লাইওভারের সমর্থনে স্বাক্ষর অভিযানে নেমেছে নবগঠিত ওই ছাত্র সংগঠনটি। পাঁচ দিনের মধ্যে নির্ধারিত টার্গেট অন্তত ছয় হাজার হলেই যুব সমাজের স্বাক্ষর সম্বলিত একটি স্মারকপত্র মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে পাঠানো হবে, আর এর প্রতিলিপি তুলে দেওয়া হবে কাছাড়ের জেলা কমিশনার, শিলচরের সাংসদ, বিধায়কের কাছেও। শিলচর প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলন করে এক্ষেত্রে নিজেদের অবস্থান স্পষ্ট করলেন ছাত্র সংগঠনের কর্মকর্তারা। এদিন বিকেলে আসাম বিশ্ববিদ্যালয়, গুরুচরণ বিশ্ববিদ্যালয়, কাছাড় কলেজ সহ বেশ কয়েকটি কলেজের ছাত্রদের সঙ্গে নিয়ে সাংবাদিক সম্মেলন ডেকে ছাত্র সংগঠনের পক্ষে কাছাড় কলেজের প্রাক্তন এজিএস আরিয়ান রায় বলেন, আজকের যুবরা আগামী দিনের ভবিষ্যৎ। এই যুব সমাজ শিলচর শহরকে মেট্রোপলিটন সিটি হিসেবে দেখতে চায়।
আর যুব সমাজের এই স্বপ্ন বাস্তবায়ন হওয়ার পথে টেম্পোরারি পেন পার্মানেন্ট সলিউশন কথাটায় বিশ্বাসী এই যুব সমাজ। তিনি বলেন, রাজ্য সরকারের বদান্যতায় শহরের যানজট নিরসনে ফ্লাইওভার নির্মাণের প্রক্রিয়া চলছে, কিন্তু কিছু সংখ্যক বামপন্থী নেতা গোছের ব্যক্তিদের উস্কানিতে এ নিয়ে শহরে উঠেছে প্রতিবাদ। এই শহরের যুব সমাজ শহরের উন্নয়নের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি পছন্দ করবে না। আর সেই যুক্তিকে সামনে রেখে ফেডারেশনের পক্ষ থেকে শহরের যুব সমাজ ফ্লাইওভারের সমর্থনে সিগনেচার ক্যাম্পেইনে নেমেছে। কারণ ছাত্র সমাজ চায় এর সমর্থনে গোটা বরাক জুড়ে একসঙ্গে আওয়াজ উঠুক। গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজের পক্ষে জয়দাস শিলচর শহরে ফ্লাইওভার নির্মাণে রাজ্যের মুখ্যমন্ত্রী সহ স্থানীয় মন্ত্রী, সাংসদ, বিধায়কদের কর্মতৎপরতাকে কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করেন। তিনি বলেন, রাজ্য সরকারের পক্ষ থেকে শহরের উন্নয়নে ওই মহান কর্মযজ্ঞকে বাগড়া দিতে কিছু সংখ্যক লোক প্রতিবাদ করছেন, আর তাদের এক্ষেত্রে উস্কানি দিচ্ছে কিছু সংখ্যক বামপন্থী নেতা। তাছাড়া ব্যক্তিগত স্বার্থে যারা এই উন্নয়নের পথে বাধা সৃষ্টি করছেন, সেটা কিন্তু বাস্তবে শিলচর শহর সহ গোটা উপত্যকার জনগণের অপূরণীয় ক্ষতি। তিনি আরও বলেন, বর্তমানে পরীক্ষার মরশুম চলছে, কিন্তু শহরের যানজটের কারণে দূর দূরান্ত থেকে পরীক্ষার্থীরা নির্ধারিত সময়ে পরীক্ষাস্থলে পৌঁছতে পারছেন না, যা ছাত্রদের ভবিষ্যৎকে প্রশ্নের মুখে ঠেলে দিচ্ছে। বলতে দ্বিধা নেই, ফ্লাইওভার নিয়ে প্রতিবাদকারীরা আক্ষরিক অর্থে ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট করছেন। তাই এর সপক্ষে গোটা বরাক জুড়ে আওয়াজ উঠুক, সেটাই চায় ছাত্র সমাজ। ভবিষ্যতে এমন পরিস্থিতির সৃষ্টি হলে ছাত্র সমাজ তীব্র গণ আন্দোলনে নামতে বাধ্য হবে বলে সাফ জানিয়ে দেওয়া হয়েছে। আর এর জন্য দায়ী থাকবে সেই সব প্রতিবাদকারীরাই। পরবর্তী খবরটি হল, জুবিন গর্গ মৃত্যু মামলার চার্জশিটের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে নিশানা করলেন কংগ্রেস সাংসদ গৌরব গগৈ। প্রদেশ কংগ্রেস সভাপতির অভিযোগ, চার্জশিটটি ইচ্ছাকৃতভাবে সাজানো হয়েছে যাতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ঘনিষ্ঠ ব্যক্তি শ্যামকানু মহন্তকে রক্ষা করা যায়। নিজের নির্বাচনী এলাকা জোরহাটে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় গৌরব গগৈ বলেন, রাজ্যের জ্যেষ্ঠ আইনজীবীরা চার্জশিটে গুরুতর ত্রুটি চিহ্নিত করেছেন। তাদের মতে এটি অত্যন্ত দুর্বল এবং বেশ কয়েকজনের নাম বাদ দেওয়া হয়েছে যাদের অভিযুক্ত হিসেবে থাকা উচিত ছিল। এই বাদ দেওয়ার বিষয়টি জনসাধারণের আস্থা নষ্ট করেছে বলে দাবি করেন তিনি। মুখ্যমন্ত্রীর হুমকি ও ভয় দেখানোকে গুরুত্বহীন বলে উড়িয়ে দেন সাংসদ গগৈ। তার বক্তব্য, আমি মুখ্যমন্ত্রীর হুমকিকে গুরুত্ব দেই না। তার মন্তব্য এতটাই পূর্বানুমেয় হয়ে গেছে যে মানুষ এখন তা ব্যঙ্গ করে প্রায়ই জুবিন গর্গের সঙ্গে যুক্ত বাক্যাংশ মনে করিয়ে দেয়।
কংগ্রেস নেতা আরও বলেন, মুখ্যমন্ত্রীর এই আচরণ দীর্ঘস্থায়ী হবে না। আগামী চার মাসে তিনি ইচ্ছেমতো কাজ করতে পারেন, এরপর ক্ষমতা হারালে তাকে সাধারণ মানুষের মধ্যেই বসবাস করতে হবে বলে কটাক্ষ করেন গৌরব গগৈ। প্রদেশ কংগ্রেস সভাপতি বলেন, জুবিন গর্গ মৃত্যু মামলায় ন্যায় বিচার হবে কিনা তা নিয়ে রাজ্য জুড়ে সন্দেহ দেখা দিয়েছে। তিনি বলেন, জনসাধারণের আস্থা ভঙ্গুর অবস্থায় রয়েছে, বিশেষত এমন একটি চার্জশিটের কারণে যা প্রভাবশালী ব্যক্তিদের আড়াল করার জন্য তৈরি বলে মনে হচ্ছে, দায়বদ্ধতা প্রতিষ্ঠার জন্য নয়। পরবর্তী খবরটি হল, ধর্মনগরে ডেলিভারি কর্মীর মৃত্যুকাণ্ড, শ্রীভূমি থেকে গ্রেফতার তিন, পলাতক দুই। ডেলিভারি কর্মী প্রসেনজিৎ সরকার মৃত্যুকাণ্ডে বড় সাফল্য পেয়েছে ধর্মনগর পুলিশ। ঘটনার মূল তিন অভিযুক্তকে আসামের শ্রীভূমি জেলার রেল স্টেশন এলাকা থেকে বুধবার গভীর রাতে গ্রেফতার করতে সক্ষম হয় পুলিশ। গ্রেফতারের পর অভিযুক্তদের প্রথমে চুরাইবাড়ি থানায় নিয়ে আসা হয়। তবে ঘটনাকে ঘিরে জনরোষ ও উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় নিরাপত্তার স্বার্থে তাদের সরাসরি জেলা দায়রা আদালতে তোলা হয়। এ সময় আদালত চত্বরে ধর্মনগরের যুব সমাজের একাংশ ও ডেলিভারি কর্মীদের উপস্থিতিতে উল্লেখযোগ্য ভিড় লক্ষ্য করা যায়। তাই যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে আদালত ও আশপাশের এলাকায় মোতায়েন ছিল বিপুল সংখ্যক পুলিশ বাহিনী। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন উত্তর জেলার অতিরিক্ত পুলিশ সুপার। আদালতে মামলার শুনানি গ্রহণ করেন সিজেএম দেবলীনা কিলিকদার। অভিযুক্তদের নাম সুস্মিতা ভট্টাচার্য, সঙ্গীতা ভট্টাচার্য ও সৌরভ ভট্টাচার্য। সূত্রের খবর, ক্রমবর্ধমান জনরোষের প্রেক্ষিতে অভিযুক্তদের আদালত থেকে সরাসরি জেলে পাঠানো হতে পারে। প্রসেনজিৎ সরকারের মৃত্যুকে কেন্দ্র করে ন্যায় বিচারের দাবিতে এলাকা জুড়ে এখনও চাপা ক্ষোভ বিরাজ করছে। জনরোষের ভয়ে পুলিশ তিন অভিযুক্তকে গ্রেফতার করলেও এখনও দুই অভিযুক্ত পুলিশের ধরাছোঁয়ার বাইরে। পলাতক দুই অভিযুক্ত মেঘাদীপ ভট্টাচার্য ও পিউদরকে কবে আটক করা হবে এটাই এখন লক্ষ টাকার প্রশ্ন। পরবর্তী খবরটি হল, রামকৃষ্ণনগর কেন্দ্রের খেকড়াগুল চা বাগানে চলছে কোটি টাকা ব্যয়ে সড়ক নির্মাণের কাজ। বিধায়ক বিজয় মালাকার দিন কয়েক আগে নিজ হাতে শিলান্যাস করেছিলেন প্রকল্পের। তবে কাজে হাত দিয়ে বরাদপ্রাপ্ত ঠিকাদার অনিয়ম চালিয়ে যাচ্ছেন বলে বিস্তর অভিযোগ স্থানীয়দের। স্থানীয় জনগণের বক্তব্য, দীর্ঘ পরিসরের সড়কের কোথাও দেওয়া হয়নি জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা। এতে সড়কের পাশে থাকা বাড়িঘরে বর্ষা নামলেই জল প্রবেশ করবে। এলাকাবাসী বিভাগীয় কর্তৃপক্ষ এবং ঠিকাদারকে প্রয়োজন স্থানে কালভার্ট দেওয়ার প্রস্তাব দিলেও কর্তৃপক্ষ পাত্তা দিচ্ছেন না। বলছেন, সড়কের প্ল্যান এস্টিমেটে কালভার্ট বসানোর উল্লেখ নেই। অন্যদিকে সড়কের কাজ করতে বেশ কিছু স্থানে লাগোয়া পানীয় জল প্রকল্পের পাইপলাইন ভেঙে দিয়েছেন ঠিকাদার পক্ষ, যার ফলে জলের যোগান বন্ধ হয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে।
অভিযোগ উঠেছে, সড়কের মূল ঠিকাদার কর্মসূত্রে গুয়াহাটি থাকেন এবং নিজের স্ত্রীর নামে নিয়েছেন কাজের বরাত। ফলে ঠিকাদার নিজে প্রকল্পস্থলে অনুপস্থিত থেকে অন্য ঠিকাদারকে মাটি ভরাট ও সেন্ট্রি বিছানোর বরাত দিয়েছেন চুক্তিভিত্তিক। ফলে চুক্তি নেওয়া দ্বিতীয় পক্ষ সড়কে মাটি ভরাট করে নামমাত্র রোলারিং করেই বিছিয়ে দিচ্ছেন সেন্ট্রির বিপরীতে মাটি মিশ্রিত বড় বড় পাথর। অনিয়মের অভিযোগ জানানো হলেও কোনো হেলদোল নেই রামকৃষ্ণনগর পূর্ত বিভাগের। কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করলেও কেউ কোনো দায় নিতে রাজি নন বা এসব নিয়ে মন্তব্য করতে সরাসরি এড়িয়ে যাচ্ছেন। এ অবস্থায় কোটি টাকার সিসি ব্লকের বাস্তবায়ন কাজ কিভাবে হবে, কি উল্লেখ রয়েছে প্ল্যান এস্টিমেটে, সবই অন্ধকারে। যার ফলে বাস্তবায়ন কাজে সংগঠিত অনিয়মের বিরুদ্ধে কোনো প্রতিরোধ সৃষ্টি করতে ব্যর্থ স্থানীয়রা। ফলে নির্মাণ কাজের অনিয়ম রুখতে জেলা প্রশাসন, জেলা পূর্ত আধিকারিক ও কেন্দ্রের বিধায়ক বিজয় মালাকারের হস্তক্ষেপ চেয়েছেন এলাকাবাসী জনগণ, যাতে কারচুপি রুখা যায়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।